বন্ধুরা, প্রেমের ক্ষেত্রে স্বাধীনতা চাই, জীবনসঙ্গী বেছে নেওয়ার জন্য একটু বেশি সময় দরকার। তাহলে চলুন কম্বোডিয়ার ক্রেয়ং আদিবাসীদের গ্রামে, যেখানে প্রেমের পরীক্ষা চলে বিয়ের আগেই। আর এই পরীক্ষার মূল কেন্দ্রবিন্দু একটি ছোট্ট মিষ্টি কুঁড়ে ঘর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। ক্রেয়ং সম্প্রদায়ের প্রতিটি মেয়ে যখন কিশোরী হয় তখন তার বাবা মা তাকে উপহার দেন একটি ছোট্ট কুঁড়ে ঘর। কিন্তু এটা কোনো সাধারণ কুঁড়ে ঘর নয়, বরং এটি তার লাভ ল্যাব। এখানে সে ছেলেদের সঙ্গে কথা বলতে পারে, তাদের চিনতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে কে হতে পারে তার ভবিষ্যৎ জীবনসঙ্গী।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
অবিশ্বাস্য, তাই না? তবে শোনেন, এখানে জোর করে কিছু হয় না। ছেলে যদি পছন্দ না হয় বাসা থেকে বিদায়, আর যদি মন জয় করে নিতে পারে তাহলে বিয়ে। বিশেষজ্ঞরা বলছেন এই প্রথার মাধ্যমে মেয়েরা তাদের জীবনসঙ্গী বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা পায়, যা অনেক আধুনিক সমাজেও কল্পনা করা কঠিন। তাহলে বন্ধুরা, প্রেমের স্বাধীনতা চাইলে আপনিও কি ভাবছেন কুঁড়ে ঘর বানানোর কথা? কম্বোডিয়ার ক্রেয়ং সম্প্রদায় থেকে আমরা বলছি, ভালোবাসা বাধ্যতামূলক নয়, তবে সুযোগ থাকা চাই। এমন আরও মজার আর অবাক করা খবর পেতে থাকুন আমাদের সঙ্গেই। আমি বলছি, বিয়ের আগে এই কুঁড়েঘর প্রথা যদি সবার থাকতো তাহলে কেমন হতো? মতামত জানান কমেন্টে। Desk report, Oporazoya.